গার্লফ্রেন্ডকে ঈদ উপলক্ষে গিফট করা জায়েজ।
একটা ভিডিও দেখাই, হ্যাঁ,
এক্স্যাক্টলি the same way একটা মেয়েও চাইলে ঈদ উপলক্ষে তার বয়ফ্রেন্ডকে গিফট করতে পারে। There is no problem in
এটা নিয়ে কোনো প্রবলেম নাই। মানে সে কইতো, সে কে আগে দিয়ে সেটা কই কেন, সে হলো কফিউর রহমান আজহারি। বাংলাদেশে প্রতিবন্ধীর অভাব নাই, কিন্তু ওয়াজের ময়দানে এখন যত প্রতিবন্ধী সব কিছু মিলাইয়া এত প্রতিবন্ধী নাই। এ হালার পর হালার হলে প্রথম ভিডিও বানাইছি আমি, শিখতে কইছি আর অনেকে কয় যে থক না, এতে হুজুরেরা না কপি করেন, এদেশের মানুষ আশকারা দিতে দিতে কারে কন্ডাইলে যার কইতে পারতো না। তো এই কফিউর রহমান আজহারি এখন ফতুয়া দান শুরু করছে, কি জায়েজ কি না জায়েজ। আমি এটারে ডরাইছি। এগুলো অনেকে থক কপি করলে বালা কিচ্ছু না কপি করেন, এখন হাতে কিন্তু এখন আর কপি করেন না। এই যে গার্লফ্রেন্ডের আপনি গিফট দিতে পারবেন, রোজা থাকে গার্লফ্রেন্ডের লগে কথা করতে পারবেন, শুরু করছে। এখন শুরু করবে আশঙ্কা থেকেই আমি মানা করছিলাম। হাতে এখানে আবার ইংলিশও মারে, অ্যাজ the same way আপনি মনে করেন এই গার্লফ্রেন্ডেরও দিতে পারবেন, বয়ফ্রেন্ডের উপহার দিতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না, এটা বলে জায়েজ। উল্টা হাতে এটার লগে আরও কিছু কথা জোড়াইছে, মানে টাউডারি করি, ইসলামের নামে কি তামাশা চালাচ্ছান,
it. একটা মেয়ে চাইলে একটা হুজুরকে খুশি হয়ে গিফট করতেই পারে।
হুজুর হয়েও করতে পারে, মানে হুজুরের কথা কিনলে আইলো, মানে হাতে হুজুর হাতে মাঝে মাঝে কয় হাতের পার্সোনাল ফেসবুক পেজে মেসেজ ড্রপ করেছে, ড্রপ ইচ্ছা করছে 10-15 জায়গায়, এবং কি ড্রপ করলে হাতে দেখে না, তার পার্সোনাল পিএস দেখে, নিজে হানা জায়গা কুত্তা আলে বাগা হন্যের উত্তর আবার বলে পিএস আছে, হাতে নিজে কারো পিএস এর যোগ্যতা নেই, হাতে বলে পিএস আছে, কিরে তোর আগা গোয়া তো আমরা চিনি। তো বাংলাদেশের মানুষ তো সিধা সাদা, এগুলো গ্রহণ করে। তো ফকিনের পোলা এখন বলে যে আপনার মনে করেন আচ্ছা আরও কী করে,
It's totally permitted. আল্লাহর হাবিব
এটা টোটালি পারমিটেড, এটার অনুমতি আছে, কে দিছে এতের অনুমতি,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক মেয়ে গিফট করেছেন, তিনি নিয়েছেন, আবার তিনি নিজেও
মানে আবার আল্লাহর রাসুলের লইয়া আছে, আল্লাহ রাসুলকে অনেক মেয়ে গিফট করেছেন এবং তিনি নিয়েছেন, মানে অনেক মেয়ে লাইন ধরে মাইয়া কুতুম খালি রাসুলেরাই গিফট করে, মানে বিষয়টা কল্পনা করতে পারি না এতে কিয়া কর। প্রথম প্রথম কইছি রান্না করতে খরা লাগছে, এতে আমার গাল মানে বহুত খারাপ হয়, করলে তো কইবেন হাজি সাহেবের মুখ খারাপ, গাল্লা নিয়ে আইয়ের হিল্লা গাল্লা আইয়ের নামরা গাল খারাপ কইবেন নিয়ে লাই। হাতে রাসুলের লই আবার মানে রাসুলের নাম বেচা শুরু করছে। আমি দেখতে প্রথম শুরু করছি এতে এতে ন আবার লোক আসিফ পায় ফের তো গাল বেয়া বেয়া করি চায়নাফ কয় যেন, তখন অনেকে কয় যে এত কী হয়েছে, এত হুজুর না কপি করেন, খারাপ কিছু তো কপি করেন না, গান বাজনা তো করেন না, গান বাজনা করলে আমরা বুঝি, নষ্টামি করলে জিগে ফতিতা বেড়ে গেলে ব্যাকেছি নাকি ফতিতা, যাতে বালা মানুষ সাথে বাঁচি থাকবো সমস্যা নাই, কিন্তু যখন ইসলামের নামে ঢুকাই দিব তখন তো অনেকে গিলিয়ে লাগবো, সমস্যা এটাই। রাস্তার কুলে কেউ কুত্তার গোস্ত বেচা চিল্লাই চিল্লাই, যাতে খাইতো না এত লইতো না শেষ, কিন্তু যদি গরুর গোস্ত কই কুত্তার গোস্ত ঢুকাই দেন সেটা অনেকে বলে খাইয়া লাগবো। এই শালার পুতরা কুত্তার গোস্তরে গরু গোস্ত কই বেচের, দুনিয়ার নষ্টামিরে ইসলামের নামে ব্যস্ত আছে, এটা তাদের কন্টেন্ট, এটা করে খাইব। তো এখন সে এখানে বললো যে রাসুলের নাম ঢুকাইছে, ও রাসুলও নাকি মেয়েদেরকে খালি গিফট দিছে।
অনেক মেয়েকে গিফট করেছেন, তারাও গ্রহণ করেছে। সুবহানাল্লাহ পড়েন।
আবার সোবান আল্লাহ পড়তেন, সামনে তো কুত্তা নাই, এতে সোবান আল্লাহ পড়বে লাই করকারে। তো দেখেন, এতে কয় যে রাসুলের অনেক মেয়ে গিফট করছে, রাসুলও দিছে। জিনিস কোন জায়গায় গেছে, এতে ফতুয়া কোন জায়গায় মারের, কোন জায়গা থেকে ফতুয়া মারের, মানে বিষয় কোনটায় যার, এটা কিন্তু আর বাইসালির জায়গাতে নাই। এটা যে হাসি উয়াই দিছে, অনেকে ট্রল করছে এতে রলে, এতে কিন্তু আর ট্রলের জায়গায় নাই। এবং এই জায়গাগুলো শুরু করব বিদায় আপনারা কাছে পেক্কানা যায় দেখেন না, ফতুয়া দিছে, একটা মাইয়ারে দেখলে ভালা লাগি যায়, এর সানাফ আর কিছু লাগতো না। নারী আনি মানুষের মাইয়া ভালা লাগবো, ইগে আপনার জীবন হলে ঠিক আছে, তো মাইয়ার আরো ভালা লাগতে হইব, মাইয়াকে আড়ি আনি মানুষের মাইয়া সন কি জায়েজ নেই। মানে ইসলামের নামে এরা এখন কি শুরু করছে, এবং এটা শুরু করব বিদায় আমি এদেরকে নিয়ে প্রথম দিকে কথা বলা শুরু করছি। তো এই হাসি হাসি অনেক উপায় দিচ্ছে, এটা হলো ট্রল করছে গুণের লই, কখনো এরা গ্রহণযোগ্যতা পায় না। ঘরেতে বই রুম এক কইটা, মাইক্রোফোন এক কইগা, প্রতিদিন নোয়া নোয়া কুত্তা গা দিয়ে হাতের ভিতরে আংটি গেলাগে কথা কইতে গেলে এনে লাই লাই কর। এই যে দেখেন, এই হাতের লার খালি মানে আংটি দেখার, এত আংটি গিয়ে আর গঁই গিয়া দেয় বেল্লাই।
ক্লিয়ার রাখতে হবে।
এগুলা কিনি এত হুজুর ঘরের ভিতরে যদি ব্যানার একখান লাগাই রাখছে, মাইক্রোফোনে গিয়ে হইতেন রাখছে, রেকর্ডিং করে যা মন চায়, আবার ঠিক কিনা কারে জিজ্ঞাসা, সোবান আল্লাহ কবিল্লা কয়, সামনে কেউ নাই, এত আব্বা বই রয়েছে নাকি জানে। এখন এতে রাসুলের নামে এখন কথা কর যে রাসুলে নাকি মেয়েদের থেকে গিফট নিছে, দিছে, নাউজুবিল্লাহ মিন জালেক। মানে এত বিষয়টা কি করে এখন আপনি চাইলে মাইয়া কতগুণ আপনি গিফট দিতে পারবেন না, মাইয়া করলে নারী গিফট দিতে পারবেন, কি জায়েজ করে দেয় রাসুলের নামে? এটা সহজ বিষয় না। এখন এতটা থামানোর উপায় কি? এতকে থামানোর কোনো উপায় নাই। এতটা থামানোর একমাত্র উপায় হলো, অনেকেই এদেরকে নিয়ে ট্রল করে, সমালোচনা তুমুল চলে, কিন্তু এসব বেয়াদবেরা সমালোচনার আশায় বসে রয়েছে। সমালোচনা করলে এরা থামতো না, এরা সমালোচনার আশায় বসে থাকে। এরা থামবের একমাত্র উপায় হইলো মামলা। আপনার তো শুনতে খারাপ লাগে, কিন্তু থামবের একমাত্র উপায় হইলো মামলা। এদেশে গোলাম মহিউদ্দিন হিয়াজুড়ি গিয়ে আছে, ওই যে আমার মরণকালে ঢোলবাঁশি বাজাইও, তারপরে নামাজ বলে কোরআন হাদিসে না, এসব কথা বলা এক বেয়াদব। তারা নিয়ে যত ট্রল করা হয় খুশি হয়, প্রচার হয়, এগুলো তো বইরেছে এটা লাই। তার ফেসবুক পেজে ঢুকবেন, সমানে মানুষ কবি গার, সে একটু বিচলিত না, এত সাইজে এটা, মানে তোর কবি গা কিন্তু মানুষের চিনক। তো তার সে কাজ হয়েছে। এখন এদের নাম হলো মামলা করা। আপনি কইবেন যে মামলার যামো কি, আর বালচাল দুনিয়ার অনেক কিছু হলো মামলা করেন। সারা দেশে অন্তত 64 জেলা এত নামে 64টা মামলা করে দেওয়ান দরকার। এত 64 জেলা হাজিরা দিতে দিতে যখন হন্দের ঘাম বার হয়ে যাবো, এত তীরের মতো সোজা হয়ে যাবো। গোলাম মহিউদ্দিন হিয়াজুড়ির মতো কেড়ি বেয়াদব, এতে কত নাচা নাচছে, সোজা হয়ে গেছে ভাইয়া তীরের মতো, দুই তিনটা মামলা খাই। মামলার লগে এবার আগে যে ভাইয়া এগুলো ছাড়ি দিছি, ভুল করছি, এখন এত তীরের মতো সোজা। এতে এগুন হিয়াজুড়ি তুমি বেয়াদব না, হন্যের হুত কিচ্ছু নাই, মামলা তিনাং করে দেন, তোর দেখবে আব্বা বলাবে প্রত্যেকদিন লাইভে আই। এখন যদি আরও কয়েকজনে করে, একজনে করলে বিপদে পড়ে যাব, মানুষ পাগল হয়ে দেশে হুজুগে। আমি মনে করি অন্তত রাজি হন, 10 জন অন্তত রাজি হন, আমি সব মামলা করুম, এত নামে মামলা করে দেন, আমি একজন রাজি।
ইসলাম অবমাননার নামে এই যে যথেষ্ট এতে যেগুলা করের, শুধু ক্লিপ এগুলারে দিয়ে এতে ইসলাম অবমাননা করের, এত নামে মামলা করে দেন। অনেকে, ও অনেকে আর ভাববো যে, দেখছেন, দরকার নাই, দরকার নাই, ইসলামের বিষয়ে কথা কই। এই যে ট্যাবু, ইসলামের বিষয়ে কথা কন যাইতো না, কওমি মাদ্রাসাগুলোকে ছাত্র বলাৎকার, আমার কন যাইতো না, মানে হুজুরের বদনাম হইব, বা হুজুর মনে হচ্ছে ইয়ে সুযোগ এবার আড়ি আড়ি ব্যাগের হলাবে, কোনো লগে হ্যাং করন যায়। আমরা কন শিখি না যে, অথচ ইসলামের নামে যারা এগুলা করে, প্রথম এটা বন্ধ করন দরকার। কারণ মানুষে কইবো ইসলাম মানেই মনে হয় এটা। এই শালার ভিতরে বন্ধ করতে হলে প্রথম কাম হলো এটা, তার বিরুদ্ধে পুরা দেশে মামলা করা দরকার। পুরা দেশে মামলা করেন, এসব কমেন্টস, ওই হাতের ভিডিও ভাইরাল, আরও এগুন করলে এত খুশি, এত স্যার এটা হাতের ভিডিও ভাইরাল হোক, হাতে থামানোর উপায় হলো এগুন আবরারুল হক আসিফ হাতে এদের নামে সারা দেশে মামলা করতে বেশি টাকা লাগে না, এখন টাকা ছাড়াই মামলা নেয় বাংলাদেশের সব থানা। অনেক সুদ ঘুষ কারবার বহুত কিছু আছে, কিন্তু মামলা টাকা ছাড়া করা যায়। আর যদি একটু শিক্ষিত লোক, স্মার্ট লোক যান, মামলা আপনার থেকে সহজেই নিব এবং এটা মামলা নেয়ার মতো উপযোগী বিষয়। এই বেয়াদবকে এখনই থামানো দরকার, নাহলে বাংলাদেশের ইসলাম কয়েকদিন পর দেখবেন যে নতুন যেগুন বার এয়াতে আবরারুল হক আসিফ কিয়া আগল আগল, এদেরকে মানুষ ইসলাম মনে করব। এখন অনেকে যন্ত্রণা বুঝেন না, অনেক আলেমের ভিতরে এগুন দুই গিয়ে। এক সময় এরাই, এই যে যত অভিনয় করা এই বেয়াদব এরাই আলেম সাজি বই থাকবো। আপনার দেশের আলেম হিসাবে তখন মানুষ এদেরকে দেখাইব। এখনই থামান, মামলা ছাড়া উপায় নাই। সবাই আইয়েন, একটা করে মামলা করে দেন, অন্তত 100 মামলা করে দেন। হাজিরা দিতে দিতে রুহ বার হয়ে যাবো, মাপ চাই, লাইভে আসি মাপ চাই যদি এগান্ন ছাড়ি দিছে। গোলাম মহিউদ্দিন হিয়াজুড়ি দুই মামলার লগে সিধ হয়ে গেছে। যারা মামলা করছে তারা কলজা লাগাবর, যারা হিয়াজুড়ির লগে মামলা করছে তারা আমার সাথে কথা হয়েছে দুইজনের সাথে, লাঙ্গলকোট বাড়ি, তাদের সাথে আমি কথা বলুম। এই বেয়াদবদেরকে থামানো উচিত। আল্লাহ হাফেজ।